আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে মিষ্টি আলু দিয়ে আমি চমচম বানালাম কিভাবে। তো এই মিষ্টিটা খেতে আসলে অনেক মজা হয়েছে, ভালোই লাগলো খেতে। তো ওই আলুটা আমি প্রথমে সিদ্ধ দিয়ে দিছি, সিদ্ধ দিয়ে তারপরে এটাকে আমি নামিয়ে নিছি। নামিয়ে আমি ইয়া মিষ্টি আলুটা আমি ছুলে নিছি, ছুলে নিয়ে তারপরে এটাকে আমি গ্রেটার দিয়ে এই যে গ্রেট করে নিছি। এভাবে করলে আর কি আর দানা দানা থাকে না, খুব সুন্দরভাবে হয়। তো আমি এখানে চার পাঁচ পিস আলু ছিল, সবগুলি আলু আমি গ্রেট করে নিছি। নেওয়ার পরে এখানে আমি দুধের গুঁড়া দিছি, আমি কিন্তু আরও দুধের গুঁড়া দিছি, ওইটা আর কি ভিডিওতে দেখাইনি। আর ময়দাও আরও দিছিলাম, আরও লাগছিল। তো এই সবটা আর কি ভিডিওতে দেখাইনি, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এই যে মাখাইতে মাখাইতে আর কি আমি আরও দিছিলাম, ময়দা দিছি, আরও দুধের গুঁড়া দিছি, তারপরে একটু ঘি দিছিলাম। একটু ঘি দিয়ে এটাকে আমি সুন্দর একটা ডো করে নিছি। মাখাইতে মাখাইতে সুন্দর একটা ডো করে নিছি। আসলে এটা অনেক একদম আনকমন একটা জিনিস এই মিষ্টি আলুর চমচম। এটা এটা খেতে অনেক মজাই লাগছে। আর মিষ্টি আলু এমনিও খেতে তো অনেক ভালোই লাগে, তার উপরে আবার চমচম বানাইলে তো আরও বেশি মজা লাগবে। তো আমি এভাবে মাখিয়ে মাখিয়ে আমি একটা ডো করে নিছি। একটা ডো করে নিয়ে তারপরে গোল গোল করে তারপরে ল একটু লম্বা করে শেপ দিয়ে নিছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কি সুন্দর একটা ডো করে নিছি। ডো করে নেওয়াতে এই জন্যে গোল গোল করে শেপ দিছি, একটু কোনো সমস্যা হয়নি, সুন্দর একটা ডো হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে তারপরে সবগুলি চমচম বানায় নিব। বানায় নিয়ে তারপরে আমি চিনির শিরার জন্যে তারপরে আমি ইয়া করছি, চিনির শিরা করছি। তো চিনির শিরার জন্যে আমি এক কাপ চিনি দিছি, এক কাপ চিনির মধ্যে এক কাপ পানি দিছি, তাইলে মানে চিনির শিরাটা একদম সুন্দরভাবে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে কিভাবে করে আমি চমচমগুলি বানালাম, এই যে সুন্দর করে গোল করে। আসলে বাসায় তৈরি যে কোনো জিনিসে খেতে মজা লাগে, কারণ এর মধ্যে কোনো ফরমালিন বা কিছু এগুলি ব্যবহার করা হয় না, কোনো কিছুই ব্যবহার করা হয় না। আর আমি অন্যান্য খাবারগুলি তো এই যে হোটেলে যেরকম টেস্টিং সল্ট ব্যবহার করে, আমি কোনো খাবারে কখনো টেস্টিং সল্ট ব্যবহার করি না। আমি আমার খাবারগুলি এমনিতেই রান্না করি, এমনিতেই মজা হয়। এই যে আমি তারপরে বলি, এই যে আমি সবগুলি চমচম এই যে বানায় নিছি হাত দিয়ে সুন্দর করে। এবার আমি এই যে এখানে চিনির শিরার জন্য এক কাপ চিনি দিছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এক কাপ পানি দিছি, পানি দিয়ে এই যে এলাচ দিছি চারটা, দিয়ে এবার আমি চুলায় বসায় দিব। ওখানে চুলায় উতরালে মানে চুলাটা একদম কমায় দিব। এই যে এই চুলাটা আমি একদম কমায় দিব, এই চুলায় বসায় দিছি। তারপর আমি পাশের চুলার মধ্যে ফ্রাই প্যান দিছি গরম করতে। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল ঢেলে দিব। এই যে ফ্রাই প্যানে আমি ভেজে নিছি আর কি সবগুলি। তো ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিছি। আর এই তেলটা এই চমচমগুলি ভাজার পরও এত সুন্দর ছিল তেলটা, মানে আপনি যে কোনো জিনিস আবার ভাজতে পারবেন, একটু তেলটা নষ্ট হয়নি বা এই যে চম এই এই ইয়া মিষ্টিগুলির থেকে যে কিছু বাইর হয়েছে, কিচ্ছু বাইর হয় না, আটা বা ময়দা। আমি ময়দা দিয়ে করছি তো, ময়দা আর গুঁড়া দুধ দিছি। তো এই মিষ্টিটা আমি ময়দা গুঁড়া দুধ দিছি আর ঘি দিছি, এটা দিয়ে আমি ডোটা করে নিছি। তো এবার আমি একদম লো হিটে কিন্তু এই মিষ্টিগুলি আমি ভাজছি, একদম আস্তে আস্তে করে সময় নিয়ে। এটা কিন্তু তাড়াহুড়া করা যাবে না, তাইলে ভিতরে কাঁচা থাকবে, উপর দিয়া ইয়া হয়ে যাবে বা কালার চলে আসবে। আমি কিন্তু অনেক সময় নিয়ে বাচ্চি, এটা ভিডিওতে খুব দ্রুত দেখাইছি আর কি। তো এই যে দেখছেন চমচমের কালারগুলি কি সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে কালারটা। এটা এই যে এখন হয়ে গেছে, এখন আমি এটাকে চিনির শিরার মধ্যে দিয়ে দিব। চিনির শিরার মধ্যে দিয়ে আমি ডাকনা দিয়ে ডেকে দিব। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর এই মিষ্টি আলুর চমচমটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলে আটশো একত্রিশ সাবস্ক্রাইবার হয়েছে, আর আমার ফেসবুক পেজে শাহনাজ ব্লগে পঁচিশ হাজার ফলোয়ার হয়েছে। তো সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। এই যে আমি একটা একটা করে মিষ্টিগুলি সব পিরিজে নিয়ে নিতেছি আর কি। তো কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আরও আগায় যেতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ।